হ্যালো গাইস, দেখতে আছেন এটা হলো বসুন্ধরা কে ব্লক। বাসার ছাদের উপর থেকে দেখতে থাক কত সুন্দর ভিউ। নিচের জায়গাটা, কত মানুষ এখানে কাজ করে। আমি এখানে একটা ডেলিভারি নিয়ে আসলাম, তাই একটু মনে হলো আপনাদের সাথে একটু শেয়ার করি। কে ব্লক এটা বসুন্ধরা আবাসিক এলাকা। নিচের ভিউটা খুব সুন্দর দেখা যায় এখান থেকে। দেখে উপভোগ করুন, কেমন লাগলে কমেন্ট করে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, ফলো দিয়ে পরবর্তী ভিডিওর জন্য। কত সুন্দর ভিউ এখান থেকে দেখা যায়।